Welcome to a new video. আজ বত্রিশ হাজার মামলায় দু হাজার সতেরো সালের পর্ষদের Resolution Copy জমা দেওয়ার নির্দেশ আছে মহামান্য ডিভিশন বেঞ্চের। পর্ষদ কি পারবে Resolution Copy জমা দিতে? তার সাথে Resolution Copy জমা না দিলে কি কোনো অসুবিধা হতে পারে? কিছু সম্ভাব্য ব্যাপার নিয়ে আলোচনা করা হবে। বিচারাধীন বিষয়, ফাইনাল আউটকাম কী আসবে সেটা তো সময় বলবে। কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করার পর তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো আজকে দুপুর দুটোর সময় অ্যাসাইন ম্যাটার হিসাবে বা ফিক্সড ম্যাটার হিসাবে যে মামলাটি আছে সেটা হচ্ছে বত্রিশ হাজার প্রাইমারি মামলা, যেটা এমএটি এইট সেভেন থ্রি দু হাজার তেইশ, প্রিয়াঙ্কা নস্কর মামলা হিসাবে পরিচিত সেটা। তো সেই মামলাতে অ্যাপিলেন্টস বা শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন পক্ষের থেকে আর্গুমেন্ট চলছে। প্রায় ধরুন বারোটি শুনানি হয়েছে, আজকে সম্ভবত তেরোতম শুনানি হতে চলেছে। তো এই আজকে যে শুনানি আছে সেখানে অনেক কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসার সম্ভাবনা আছে, কারণ অ্যাপিলেন্টস বা শিক্ষক শিক্ষিকাদের পক্ষের বক্তব্য হয়তো আজ শেষ হতে পারে। হয়তো কেন বললাম, কারণ এক্ষেত্রে সময়ের উপর নির্ভর করছে। যদি আর্গুমেন্ট আজকে শেষ করতে পারেন যিনি বলবেন, সম্ভবত সিনিয়র লার্নেড অ্যাডভোকেট মাননীয় অনিন্দবাবু, হয়তো অনিন্দ লাহিড়ীবাবু হয়তো আজকে বলবেন। এখন দেখার বিষয় কি হতে চলেছে, এবং তারপর ওনার বক্তব্য শেষ হলে মূল মামলাকারীর পক্ষ থেকে বা সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পক্ষ থেকে বক্তব্য রাখা হতে পারে। তো তারপর যারা অ্যাপ্লিক্যান্টস আছেন বা can file করে ঢুকেছেন তাদের আইনজীবীরা বলার সুযোগ পাবেন। তো পরপরভাবে এইভাবে যাবে, মানে সবাইকে বলতে দেওয়া হবে যাতে কোনো পক্ষ বলতে না পারে যে আমাদেরকে বলার সুযোগ দেওয়া হয়নি। এভাবে কিন্তু চলছে এবং পুরো গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেগুলো উঠে আসবে। তো এখন প্রশ্ন হচ্ছে, গত শুনানিতে যে অর্ডার দেওয়া হয়েছিল দু হাজার সতেরো সালে যে বোর্ডের রেজলিউশন হয়েছিল, দুশো উনসত্তর জন যে পাস করেছিল টেট চোদ্দো, মানে চোদ্দো টেট পাস করেছিল এক নম্বর দেওয়ার ফলে, সেই Resolution Copy জমা দেওয়ার নির্দেশ আছে। এক্ষেত্রে Resolution Copy যেটা জমা দেওয়ার নির্দেশ আছে সেটা কিন্তু গত শুনানিতে সিনিয়র অ্যাডভোকেট সাক্ষ্যবাবু তিনি এই প্রসঙ্গটা তোলেন যে দুশো উনসত্তর জনের যে ব্যাপার সেটা বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের অংশ নয় বা বত্রিশ হাজারের অংশ নয়, এটা আলাদা ব্যাপার যাদের নিয়ে এলিগেশন আছে বা সিবিআই এনকোয়ারি চলছে, চাকরি বাতিল হয়েছে, মানে এটার থেকে তিনি ওটাকে আলাদা করে আলাদা করে দেখতে চান বা আলাদা করে বোঝাতে চান। তখন এক্ষেত্রে মাননীয় বিচারপতি দ্বারা প্রশ্ন করা হয় যে এক্ষেত্রে এটা কোনো কি ডকুমেন্ট আছে, মানে বা কোনো রেজলিউশন যে হয়েছিল তার কপি আছে? তো সেই কপি তখন হ্যাঁ আছে বলা হয়, বা পর্ষদের আইনজীবী যখন উপস্থিত থাকেন। এখন পরের দিন বা আজকে যেটা হবে সাবমিশনের নির্দেশ আছে, তো এটা আশা করা যায় পর্ষদ সাবমিট করতে পারবে, কারণ রেজলিউশন হলে তার প্রপার কপি থাকা একটা প্রবল সম্ভাবনা থাকে, কারণ যদিও অনেক ক্ষেত্রে থাকে না সেটা আলাদা ব্যাপার, কিন্তু এক্ষেত্রে মনে হচ্ছে সাবমিট করতে পারবে। আর এমনও হতে পারে যে আজকে সাবমিট করতে যদি না পারে তাহলে হয়তো সময় নিতে পারে যে আমাদের একটু সময় দাও, কিন্তু সময়ের ক্ষেত্রে সময় নেওয়ার ব্যাপার এখানে থাকার কথা না, কারণ Resolution Copy হলে সেটা থাকবে, সেটা এখন প্রস্তুত করা যাবে বা কোনোদিনই করা যাবে না, ব্যাপারটা হচ্ছে এটাই। তো এক্ষেত্রে সময় চাওয়ার কোনো ব্যাপার নাও থাকতে পারে। তো এটা না দিলে কি কোনো অসুবিধা হবে? এটা না দিলে অসুবিধা বলতে এটা তো একটা ডকুমেন্ট, আদালত তো ডকুমেন্ট ছাড়া কোনো কথা শোনে না, মুখের কথা তো কোনো কিছু হবে না, ডকুমেন্ট চাই, মুখে যেটা বলা হচ্ছে সেটা প্রমাণ চাই। তো কম সম্ভাবনা আছে কোনো কিছু বড় পরিবর্তন হওয়ার, কিন্তু এটা একটা বড় ব্যাপার। অর্থাৎ এক্ষেত্রে যে ডকুমেন্টটা চাওয়া হয়েছে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, কারণ এটা আলাদাভাবে দেখতে হলে বা এটাকে দুশো উনসত্তর জনের ব্যাপারটাকে যেটা বলা হয়েছে, সাবমিট করা হয়েছে, সাবমিশন দেওয়া হয়েছে, তো সেটাকে প্রমাণ করার জন্য ডকুমেন্ট দরকার। তাছাড়া কিন্তু যে কথাগুলো বলা হয়েছে সেগুলো হয়তো ইনভ্যালিড হতে পারে, কারণ মুখের কথায় কোনো কিছু হয় না। তো এখন সময় বলবে কী হতে চলেছে, সঙ্গে থাকুন। আজকে লাইভ স্ট্রিমিং আসবে দুপুর দুটোর সময় এবং তার সাথে অর্ডার কপির বিস্তারিত ব্যাখ্যাও আসবে। সমস্ত রকম ব্যাপারগুলো জানার জন্য সঙ্গে থাকুন। এবং আরেকটা কথা, আগামী উনিশ তারিখে দু হাজার বাইশ টেট উত্তীর্ণদের যে আন্দোলন আছে সেই সংক্রান্ত যদি আপনারা কোনো বক্তব্য রাখতে চান বা কোনো ভিডিও আমাদের মারফত সবার মাধ্যমে মানে সবার কাছে তুলে ধরতে চান, আমাদের ফেসবুক পেজের মেসেজ সেকশনে গিয়ে হাই কোয়ালিটি ভিডিও সেন্ড করতে পারেন। সেটা আন্দোলনের দিনের ভিডিও হতে পারে বা আন্দোলনের আগে আপনারা যদি কোনো আপনাদের যদি বক্তব্য থাকে সেটাও কিন্তু শেয়ার করতে পারেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।